চলো তাহলে আজকের ক্লাসটা শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, রেল কোচ ফ্যাক্টরি স্থাপিত হয়েছিল কত সালে? রেল কোচ ফ্যাক্টরি স্থাপিত হয়েছিল কত সালে? উনিশশো অষ্টআশি সালে। উনিশশো অষ্টআশি সালে রেল কোচ ফ্যাক্টরি স্থাপিত হয়েছিল। বিশ্বের ওল্ডেস্ট অপারেটিং লোকোমোটিভের নাম কি? বিশ্বের ওল্ডেস্ট অপারেটিং লোকোমোটিভের নাম কি? Ferrari queen. Ferrari queen হচ্ছে বিশ্বের ওল্ডেস্ট অপারেটিং লোকোমোটিভের নাম, ফেরারি কুইন। ভারতীয় রেলওয়ে মন্ত্রকে বর্তমানে রাজ্য মন্ত্রীর সংখ্যা কতজন? ভারতীয় রেলওয়ে মন্ত্রকে বর্তমানে রাজ্যমন্ত্রীর সংখ্যা কতজন? দুজন। ইকোনমি এসি থ্রি টায়ার বর্তমান কোন ট্রেনে আছে? Sealdah New Delhi Duronto Express. Economy A C three tier বর্তমানে কোন ট্রেনে আছে? Sealdah New Delhi Duronto Express. Kolkata metro rail কোন জোনের অন্তর্গত? কোনো জোনের অন্তর্গত নয়। কলকাতা মেট্রো রেল কোন জোনের অন্তর্গত? এখানে সঠিক উত্তর অপশান ডি, কোনো জোনের অন্তর্গত নয়। চেতনা একটি কি? Ticket checking train. চেতনা একটি টিকিট চেকিং ট্রেন। ভারতীয় রেলওয়ের ম্যানুফ্যাকচারিং ইউনিটের সংখ্যা কয়টি?
ছয়টি। ভারতীয় রেলওয়ের ম্যানুফ্যাকচারিং ইউনিটের সংখ্যা ছয়টি। প্রথম রেলওয়ে বোর্ড তৈরি হয়েছিল কত সালে? প্রথম রেলওয়ে বোর্ড তৈরি হয়েছিল কত সালে? উনিশশো পাঁচ সালে প্রথম রেলওয়ে বোর্ড তৈরি হয়েছিল উনিশশো পাঁচ সালে। লাইফ লাইন এক্সপ্রেস চালু হয়েছিল কত সালে? লাইফ লাইন এক্সপ্রেস চালু হয়েছিল কত সালে? উনিশশো একানব্বই সালে। উনিশশো একানব্বই সালে লাইফ লাইন এক্সপ্রেস চালু হয়েছিল। ইন্ডিয়ান রেলওয়ে মোট প্যাসেঞ্জার ট্রেনের সংখ্যা কতগুলি? ন হাজার। ইন্ডিয়ান রেলওয়ের মোট প্যাসেঞ্জার ট্রেনের সংখ্যা ন হাজার। ভারতের রেলপথে পরিবাহিত পণ্যের গড় পরিমাণ কত? দৈনিক দুই মিলিয়ন টন। ভারতীয় রেলপথে পরিবাহিত পণ্যের গড় পরিমাণ দৈনিক দুই মিলিয়ন টন। ভারতীয় রেলওয়ের পণ্য পরিবহন ক্ষেত্রে ক্ষেত্র থেকে আসে সমগ্র রেভিনিউয়ের পরিমাণ সেভেন্টি শতাংশ, প্রায় সত্তর শতাংশ। ভারতীয় রেলওয়ের পণ্য পরিবহন ক্ষেত্রে ক্ষেত্র থেকে আসে সমগ্র রেভিনিউয়ের পরিমাণ সত্তর শতাংশ। ডিজেল যন্ত্রাংশ কারখানা স্থাপিত হয়েছে কোথায়? পাতিয়ালায়। পাতিয়ালায় ডিজেল যন্ত্রাংশ কারখানা স্থাপিত হয়েছে। রেলওয়ে কর্মচারীদের প্রশিক্ষণের জন্য সেন্ট্রালাইজড ট্রেনিং ইনস্টিটিউট আছে মোট কয়টি?
এখানে সঠিক উত্তর অপশন এ, ছটি। রেলওয়ে কর্মচারীদের প্রশিক্ষণের জন্য সেন্ট্রালাইজড ট্রেনিং ইনস্টিটিউট আছে মোট ছয়টি। মেট্রো রেল প্রথম চালু হয় কোথায়? প্রথম চালু হয় কলকাতায় উনিশশো চুরাশি সালে। মেট্রো রেল প্রথম চালু হয় কলকাতায় উনিশশো চুরাশি সালে। সাউথ সেন্ট্রাল রেলের ডিভিশনের সংখ্যা কয়টি? সাউথ সেন্ট্রাল রেলের ডিভিশনের সংখ্যা কয়টি? এখানে সঠিক উত্তর অপশন এ, ছটি। সাউথ সেন্ট্রাল রেলের ডিভিশনের সংখ্যা ছটি। ব্রডগেজের দুটি লাইনের মধ্যে দূরত্ব কত? ব্রডগেজের দুটি লাইনের মধ্যে দূরত্ব কত? পাঁচ ফুট ছয় ইঞ্চি। ব্রডগেজের দুটি লাইনের মধ্যে দূরত্ব পাঁচ ফুট ছয় ইঞ্চি। সাউথ ইস্টার্ন রেলের প্রধান কার্যালয় অবস্থিত কোথায়? কলকাতায়। সাউথ ইস্টার্ন রেলের প্রধান কার্যালয় অবস্থিত কলকাতায়। ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতবর্ষে রেল স্থাপনের সিদ্ধান্ত গ্রহণ করেন কবে? উনিশশো চুয়াল্লিশ সালে। উনিশশো চুয়াল্লিশ সালে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতবর্ষে রেল স্থাপনের সিদ্ধান্ত গ্রহণ করেন। শতাব্দী এক্সপ্রেস ট্রেন চালু হয় কত সালে? উনিশশো অষ্টআশি সালে শতাব্দী এক্সপ্রেস ট্রেন চালু হয় উনিশশো অষ্টআশি সালে। তাহলে আজকের ক্লাসটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর এরকম আরও অনেক ক্লাস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।